ঢাকায় বৈদ্যুতিক বাস চালুর বিষয়ে নভেম্বর মাসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাজধানীর আগারগাঁয়ে রোববার পরিবেশ অধিদপ্তরের ন্যাশনাল ডিটারমাইন্ড কন্ট্রিবিউশন কর্মশালায় একথা জানান তিনি। দ্রুত সময়ের মধ্যে বৈদ্যুতিক বাস এনে দূষণ কমাতে সরকার কাজ করছে জানিয়ে উপদেষ্টা বলেন, দ্রুততার সঙ্গে কাজ এগিয়ে নেয়ার চেষ্টা চলছে।
কবে আসলে বাংলাদেশে ইলেকট্রিক বাস আসবে, এইগুলো যদি করতে পারেন, আমরা নভেম্বরে এটা চেষ্টা করব উপদেষ্টা পরিষদের বৈঠকে তুলতে, যাতে করে পুরো সরকারেরই এটার ব্যাপারে একটা এন্ডোর্সমেন্ট থাকে এবং এই কাজটা আমরা করতে পারি।
রিজওয়ানা হাসান বলেন, বায়ু দূষণ নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, সড়কে নতুন বাস দেখা যাচ্ছে না, পুরনো সব বাস থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। নগরবাসীকে বাঁচাতে দূষণ বন্ধে ৫ বছর আগেই কাজ শুরু করার দরকার ছিল বলেও জানান তিনি।
নতুন বাস আর রাস্তায় দেখছি না ঢাকা শহরে, সব তো দেখি পুরনো বাসই এবং সব বাস থেকেই কালো ধোঁয়া বেরোচ্ছে। এখন ক্রমাগত অভিযানের ফলে ধোঁয়ার নির্গমনকারী বাসের সংখ্যা কমছে, কিন্তু এটা আমার এনডিসির জন্য বসে থাকতে হইল কেন? এটা আমার কপের জন্য বসে থাকতে হলো কেন? আমরা কেন আমাদের নগরবাসীকে বায়ু দূষণ থেকে বাঁচাতে এই কাজটা তো আমাদের ৫ বছর আগে করা উচিত ছিল, আমরা কেন করলাম না?
অন্য একটি অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, আবর্জনা আর আবাসনের ব্যানার দেশের সব জমি দখল করে ফেলছে। তিনি বলেন, বর্জ্য ব্যবস্থাপনায় আমরা পৃথিবীর অনেক দেশ থেকেই পিছিয়ে। এ সময় তিনি জানান, ইটভাটা সহ যারা বায়ু দূষণ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইটভাটার কোনো বৈধ ছাড়পত্র নেই, সব ছাড়পত্র বাতিল করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা যেহেতু মালিকদেরকে বলেছি যে ইটভাটা চালাবে না তারা, সেহেতু আমি আশা করি অভিযানের মাত্রা হয়তো সীমিত থাকবে। আপনারা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি নিয়মিত টহল দেন তাহলে কিন্তু আর আগুনটা লাগাতে পারবে না। তারপরেও যদি আমাদের ভাঙবার প্রয়োজন হয়, আপনাদের কিছু রিসোর্স আছে, আমাদের এনফোর্সমেন্টে কিছু রিসোর্স আছে, we can always sit together এবং ওইটা কমন একটা ফান্ডে পুল করে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.